মহিলাদের ঈদের নামাজ মসজিদের মধ্যে জামাতবদ্ধ হয়ে আদায় করতে পারবে কি দেখুন মেয়েদের জন্য ঈদের আলাদা জামাত নেই চাহে মসজিদে কোনো ময়দানে মেয়েরা পুরুষদের জামাতে গিয়ে পেছনে নামাজ আদায় করবে ব্যবস্থা নেই করো মেয়েদের আন্দোলন করা উচিত মসজিদে জমা পড়ার জন্য আন্দোলন করা উচিত মসজিদে তালিম নেওয়ার জন্য আন্দোলন আন্দোলন করা উচিত বহু করো এটা করো না কেন যাতে করে তোমরা মসজিদে তালিম নিতে পারো ঈদগাহে গিয়ে নামাজ পড়তে পারো ব্যবস্থা হওয়া পর্যন্ত তোমরা বাড়িতে বাড়িতে নামাজ পড়বে বাড়ির মেয়েরা জামাত করে পড়বে সমস্যার কিন্তু আলাদা করে মসজিদে কিংবা কোনো জায়গাতে এই রকম জায়গাতে এসে মেয়েরা আলাদা জামাত করে চাহের মেয়ে ইমাম হোক অথবা কোনো পুরুষ ইমাম হোক শরীয়তে এটা বিদা সামর্থ্য থাকা সত্ত্বেও আমি এক ভাগ কোরবানি দিই এইভাবে কি কোরবানি দেওয়া যাবে কেন যাবে না আমার সামর্থ্য আছে আমি ছটা ছাগল দিতে পারবো একটা দিলাম দেওয়া যাবে না কেন দিতেই পারি আমার সামর্থ্য আছে তবে উত্তম কি না এক ভাগ কোরবানি দেওয়ার চাইতে একটা ছাগল দেওয়া উত্তম কিন্তু সমস্যা হচ্ছে যে কোরবানির ভাগ দি কেন মোটা মোটা পিস চাই আর ছাগল দিলে ক কেজি হবে চার কেজি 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 অল্প শেষ হয়ে এই আমরা চালাকি করি ছাগল না দিয়ে ভাগটা দিতে যেটা সঠিক না কোরবানি হয়ে যায় যদি কোরবানি দেওয়ার অন্তর থাকে হবে আর না খাওয়ার নিয়ত হলে গোষ্ঠ খাওয়াই হয় একটা গরুতে কোরবানি ও আকিকা দেওয়া যাবে কি না আকিকা আলাদা ইবাদত কোরবানি আলাদা ইবাদত আর হয় না গোটা জান দিতে হবে একটা ছেলে হলে ছেলের পক্ষ থেকে দুটো ছাগল বা ভেড়া আর যদি বলো এটা শূন্য যদি বলো না আমি শূন্যত মানবো না আমি লোক খাওয়াবো বেশি তাহলে দুটো গরু দিতে হবে একটা ছেলের পক্ষ থেকে দুটো গরু দিতে হবে এটা বাড়াবাড়ি কেউ আবার দুটো ছাগল দেয় আবার দুটো গরুও দেয় বাড়াবাড়ি যেমন ফেতরা দেওয়ার সময় আড়াই কেজি চাল বলছে আমি চিনি দেবো আমি অমক দেবো তো হ্যাঁ দাও সমস্যা নেই কিন্তু বাড়াবাড়ি সন্ন্যাস যা আছে সেইটুকু সেই সময় কর অন্য সময় তুমি দান করো বহু কিছু গোটা গ্রামকে খাওয়াও সমস্যা নেই কিন্তু বাড়াবাড়ি করো না খবরে সঠিকভাবে লাশ রাখার নিয়ম কি কবরের লাশ রাখার হচ্ছে দু রকম নিয়ম একটা হচ্ছে বগলি কবর বলা হয় আর একটা হচ্ছে কি কবর যেটা আমাদের দেশে সাধারণত কি কবর বাক্সের মতো হয় লাশটাকে ওই পশ্চিম দিকে মুখ করে একটু কাত করে শুয়ে লাশ রাখতে হয় আর যে লাশ রাখবে তাকে কি বলতে হয় বিসমিল্লাহি ও আলা মিল্লাতে রাসুলিল্লাহ আর বগলি কবর হচ্ছে আপনি সোজা করে খুঁড়ে যাবেন বাক্সের মতো যে আবার সাইড থেকে খুঁড়বেন সাইড থেকে এমন খুঁড়বেন যাতে লাশটাকে ঢুকিয়ে দেওয়া হয় তারপরে কাঁচা ইঁট দিয়ে ফাঁকটাকে বন্ধ করে দেবেন আর ফাঁকগুলোকে কাদা দিয়ে ঢেকে দেবেন আর তারপরে ওপর থেকে উঠে এসে মাটি ফেলে দেবেন আর এতে জীবজন্তু থেকে বাঁচা খুবই সহজ হবে এবং লাশকে পাহারা দিতে হবে না মৃত ব্যক্তিকে বাড়িতে কতক্ষণ রাখা যেতে পারে যতক্ষণ দরকার তাছাড়া মৃত ব্যক্তিকে একটি কথা বলতে হুম কর্তৃপক্ষের পক্ষ থেকে একটি আবেদন যেখানে আঠাশটা সাল লেখা হয়েছে মানে প্রশ্ন লেখা হয়েছে নতুন করে স্যারকে আর কোনো প্রশ্ন দিতে পাবেন না এটা কিন্তু জালসা কর্তৃপক্ষের একটা অনুরোধ আপনাদের কাছে রইলো তাহলে কি বললাম মৃত ব্যক্তিকে বাড়িতে ততক্ষণ রাখা যাবে যতক্ষণ প্রয়োজন আছে আমার ছেলে বর্ধমানে আছে আসবে কিন্তু এটা উত্তম নয় উত্তম হচ্ছে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি তুমি কবরে পৌঁছাতে পারবে ততটাই ভালো কিন্তু অনেক সময় দেখবেন মাসের পর মাস রাখা হয় লাশ যেমন সৌদি আরবে হয় যারা এখান থেকে কাজ করতে যায় বাড়ি থেকে অনুমতি না নিয়ে লাশ কি করব ওখানে দাপন করব না পাঠাতে হবে মাসের পর মাস ওই ফ্রিজে পড়ে থাকে তো সেখানে প্রয়োজন থাকে সেখানে আলাদা কথা নামাজ পড়ার সময় ওই ব্যক্তির সামনে দিয়ে হেঁটে যাওয়া কতটা গুনাহের কাজ বিশাল গুনাহের কাজ যেহেতু হাদিসে আছে চল্লিশ অপেক্ষা করব তবু কোনো নামাজির সামনে দিয়ে পার হব না চল্লিশ অপেক্ষা করব চল্লিশ ঘন্টা চল্লিশ দিন চল্লিশ বছর আল্লাহ ভালো যাবে তাহলে যে ব্যক্তি নামাজ পড়ছে তার সামনে দিয়ে পার হওয়া যাবে না এখন প্রশ্ন করবেন যে কত দূর আমি এখানে নামাজ পড়ছি এখন ওই কি রোড পর্যন্ত ওইদিকে পার হতে পারবো না না কতটা দূর দিয়ে আমি পার হতে পারবো না আমি নামাজ পড়ছি আমার যেখানে সেজদার জায়গা তাখান থেকে সেখান থেকে আমার মাথা থেকে মোটামুটি আধ হাত দূরত্বে আমাকে সুতরা রাখতে হয় তো সেই সূত্রা আমি রাখি নেই কিন্তু আমি জানছি যে ওর যদি রাখতো তার ভিতর দিকে আমাকে পার হতে হচ্ছে তাহলে সে পার হতে পারবে না আর যদি মনে করে যে যেখানে ওর সূত্রা রাখা দরকার ছিল তার বাইরে আমি পার হচ্ছি তাহলে কোনো সমস্যা নেই তাহলে সমস্যা নেই পার হতে পারা যাবে তা আমাদের সমাজে কিছু মহিলা আছে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করে আলহামদুলিল্লাহ রমজানের রোজা পালন করে কোরআন তেলাওয়াত করে তারপরেও বাড়ির বাহিরে রাস্তার আশেপাশে গল্প গুজব করে আর ফেরিওয়ালা এসে হাট বাজার বসায় সবজিওয়ালা এসে আসলে হাট বসিয়ে সবজি ক্রয় করে আর ঈদের সময় চুরিওয়ালার কাছে চুরি পড়ে ইত্যাদি ইত্যাদি বলো আর কত বলবে এরা পর্দা বলেন যে পর্দা করে না নামাজ রোজা ফরজ তেমনি পর্দা করাও ফরক পর্দা কাকে বলে নন মাহারাম পুরুষকে দেখা দেওয়া যাবে না নন মাহারাম কাকে বলে যাকে জীবনেও বিয়ে করা যাবে যার সঙ্গে জীবনেও কোনো সময়ে বিয়ে যায় সেই পুরুষ হচ্ছে নন মাহারাম তাকে দেখা দেওয়া যাবে না তার সামনে গিয়ে হাটবাজার করা তো দূরের কথা গা মাথায় কাপড় না রেখে দাঁড়ানোটা দূরের কথা বাসের ট্রেনে এইভাবে তারপর অনেকে বাইকে যাচ্ছে অনেকে আবার সম্মেলন করতে যাচ্ছে দিল্লি কি বলে ক্যাথা কি বলছো ওটা যারা ক্যাথার কাজ করে কাঁথার কাজ করে তারা সম্মেলনে দিল্লি যাচ্ছে একা একা যেখানে মহিলার একা নিয়ে সফর করা না যায় সেখানে মহিলারা একাখানি সফর করছে বহু দূর দূরান্তে আল্লাহ করে পর্দা থাকে না তারা যে গল্প গুজব করছে আশেপাশে এটা শরীয়ত সম্মত কি করে হতে পারে এটা হচ্ছে গুনার কাজ মসজিদের টাকা মারার মরার খানায় ব্যবহার করা যাবে না মসজিদের টাকা মসজিদেই ব্যবহার করতে হবে সেটা পাবলিকে ব্যবহার করতে পারবে না মরার খানা যদি করতে চাও খানা করা যাবে না মরার খানা করা যাবে না যদি বলো যে সেখানে লোকজন এসেছে তারা শোক সন্তপ্ত তাদেরকে খাওয়ার ব্যবস্থা করব তাহলে তোমরা চাঁদা করো একজন আত্মীয় যদি করে যথেষ্ট চাচার বাড়িতে মরা হয়েছে চাচা সেখানে তারা করে দিল হয়ে গেল আর যদি সেরকম চাচা কেউ না থাকে চাচা আপন যান বাঁচা তখন গ্রামের লোক চাঁদা করে করতে পারে কিন্তু ভোজ করবে খানা করবে মাছ ধরবে গরু জবাই করবে না এটা হয়ে গেল খানা ভোজ এটা যাইজ না আর খাবে কে এখান থেকে দু কিলোমিটার দূরে শ্বশুরবাড়ির বাইক নিয়ে মশান করে জানাজা পড়তে এসেছে এসে পাত পেতে বসে গেল আবার দাওয়াত দেওয়া হয় দিয়ে বসে গেল খেয়ে যাগো খেয়ে যাগো আর সে বাছারি দরকার নেই দুই দুই কিলোমিটার পাঁচ মিনিট লাগবে বাইক করে এসে যে পাঁচ মিনিট লাগবে সে এসে বসে গেল পাত পেয়ে খেয়ে পাত পেতে খেতে এটা নয় তো খান যদি খাওয়ার ব্যবস্থা করতে হয় তাহলে চাঁদার মাধ্যমে মসজিদের মাল নয় মসজিদের মাল ব্যবহার করা যাবে না কবরের মধ্যে হ্যাঁ আরও একটা মাল ব্যবহার করা হয় সেটা হচ্ছে কাজাই মাল কাজাই বলেন কাজাই ওই যে এলো বেচারি তার গাড়ি আটকে দিলাম কি ব্যাপার আমাদেরকে টাকা দিতে হবে কিসের না কাজাই টাকা বলে গ্রামের টাকা জুলুম করে আদায় করা হয় যেমন আজকে এলাম রাস্তায় দেখছি তো আস গাড়ি আটকে দিল দাও চাঁদা দাও না হলে পার হতে দেবে না তো এইভাবে বিয়ে এলে তাকে মজবুর করা হয় টাকা দিতে আর সেই টাকা নিয়ে ক্লাবে খরচ করা হয় বা এই ধরনের মরার খানাতে খরচ করা হয় এটাও জুলুম খবরদার জুলুমের খানা খাবেন না আর বদযাত্রী যাবেন না এটা জুলুমের খাবার বদযাত্রী যাবেন না যেটা জুলুমের খাবার কবরের মধ্যে খেজুরের ডাল দেওয়া যাবে কি যদি আপনি মনে করেন যে আপনার খেজুর ডাল দেওয়াতে কবরের আজা মাফ হয়ে যাবে তাহলে দেওয়া যাবে যদি মনে করেন আপনার পবিত্র হাত আপনার হাতে এমন বরকত আছে যেমন রসিব উল্লাস সামনের হাতে ছিল এবং খেজুর ডাল গাড়ার ফলে কবরে রাজা মাপ হয়ে গিয়েছিল তাহলে আপনিও দেবেন কেন দেবেন না শোন্য শোন্নত খালি ডগটা দেখলে হবে না গোড়াটাও দেখতে হবে এই যে কিছু লোক আছে না আট রাকাত তারাবি পরা শূন্য আর পড়ছ কি শোনা প্রথমে প্রচার আম্মায়তা সাহা আলু রানি নাবা ইলাজি হিম্লাজি হোম ভি ফোন আল্লাহ তারপর দ্বিতীয় রাকাতে করলো আল্লাহ আহাত আল্লাহসাম আদাল আল্লাহ আট রাকাত হয়ে গেল সুন্দক পালন হয়ে গেলো মা এরা হচ্ছে সুবিধাবাদ জিন্দাবাদ যেখানে সুবিধা যেমন সুবিধা করে দাও বা সুন্দক পালন করলাম বেশি রাকাত পড়া যাবে না বেশি পড়া যাবে না অনেকে আবার তারা পড়বে না তাহলে পড়া যাবে না এরা হচ্ছে সুবিধাবাদ জিন্দাবাদ সারা রাত নামাজ পড়তে হবে তা তুমি যদি ছোট ছোট করে পড়ো এইভাবে আর আট রাখা মানে কোয়ালিটি আর কোয়ান্টিটি দুটোই দেখতে হবে একটা দেখবে একটা দেখবে না এরকম হতে পারে না খেজুর ডাল গাড়া যদি এই নিয়তে হয় যে শূন্য তাহলে তার গোড়াটা তো দেখতে হবে যে আল্লাহ রসুল খেজুর ডাল কেন গেড়েছিলেন আল্লাহ রসুল শাহসান খেজুর ডালটা যখন কেঁদেছিলেন কি গো বলেছেন কখন কেনেছিলেন যখন দাফন করা হয়েছিল তখন কখন করা হয়েছিল কখন যখন যাচ্ছিলেন কবরের ধার দিয়ে বলেই কবর কাড়বো কে কখন পুরোনো কব আর আমরা দাফন করার সময়ে গাড়ি এটা বিরাট হবে না তারপর কেন জানলেন তিনি জানলেন যে কবরে আজাব হচ্ছে আপনি কি জানছেন না কি যে কবরে আজাব হয় তো খেজুর ডাল গাড়া আমাদের বিদাত তথা আল্লাহ রসুল সাল্লাহ ইসলামের এই অনুকরণে আপনি এটা করতে পারবেন না যেহেতু তার এটা বিশেষ কাজ এবং বরকতের কাজ তার হাতের বরকট ছিল যার ফলে কবর আজাম মাফ হয়েছিল কবর শেষে হাত তুলে দোয়া করা যাবে না কবর শেষ হওয়ার পরে হাত তুলে দোয়া নেই কবর শেষ হলে আল্লাহ রসুল সাল্লাহাম সাহাবাদেরকে বলেছিলেন যে তোমাদের ভাইয়ের জন্য করো এবং ওর জন্যে প্রতিষ্ঠা প্রার্থনা করো প্রতিষ্ঠা মানে যেহেতু ওকে এখন কবরে প্রশ্নে প্রশ্ন করা হবে যাতে সে প্রশ্নের উত্তর দিতে সব সক্ষম হয় তার জন্য দোয়া করো

জিনিসটা বাড়াচ্ছি যেমন ফরজ নামাজের পর যেমন বিয়ে পড়ানোর পর যেমন ঈদের নামাজের পর এগুলো সব আমাদের নিজের পক্ষ থেকে মন মানি আলামুন যারা জানে না তাদের খেয়াল খুশি অনুসরণ করো না নবীকে নিষেধ করা হচ্ছে সুতরাং সাবধান হ্যাঁ জিয়ারত করতে গেছেন তখন হাত তুলে দেওয়া আছে কিন্তু একা কি আপনার আব্বা মারা গেছে এক সপ্তাহ হয়ে গেল আবার কবর জিয়ারত করতে গেলেন কবরের পাশে দাঁড়ালেন কেবলা হয়ে দিয়ে হাত তুললেন হাত তুলে আপনি আরবি জানলে আরবিকে দোয়া করেন না হয় বাংলাতে করেন আল্লাহ তুমি আমার আব্বার কবরকে আলোকিত করে দাও আল্লাহ তুমি আমার আব্বাকে জান্নাতবাসী করো যদি আব্বা জান্নাতের উপযুক্ত হয় যদি আব্বা মুশরিক মুনাফিক কাফের না হয় তাহলে করা চলবে নচেত আব্বার জন্য দোয়া করা মুসলমান ছেলের জন্য জায়েজ না তুমি এইভাবে কেবলা মুখী হয়ে আবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করো আরবিতে জানলে ভালো আর না হয় বাংলাতে তাও একা কি ইমাম সাহেবকে নিয়ে যাবে ইমাম সাহেব দোয়া করবে তুমি বলছো ইমাম সাহেব যা বলছে তাই হোক আল্লাহ আমিন আর অনেক সময় ইমাম সাহেবের সাথে আপনার আব্বার ঘটমট হয়েছিল যে যা নামে যা জাহান্নামে নামে তুমি বলছেন আল্লাহ হমা আমিন তাহলে কি করে হবে খবরদার ভাইরে এই ভাড়া করা দোয়া কোনোদিন ভালো হয় না আমি যদি আনোয়ারকে বলি আনোয়ার আমার পিঠটা চুলকাচ্ছে একটু চুলকি দাও তো তখন চুলকাবে তাড়াতাড়ি কোথায় হুজুর কোথায় হুজুর না ওখানে নয় এখানে না না একটু ডাইনি না একটু বাই না একটু নিচে একটু উপরে এরকম হবে না হবে না আর আমি যদি পারি নিজের হাতটা দিয়ে আরামসে চুলকাবো তারপরে আস্তে দাও আস্তে দাও আর একটু জোরে দাও কত রকম ঝামেলা আছে আর তুমি যদি নিজের হাত দিয়ে চুলকাও কত আরাম পাবে তোমার বাবা মারা গেছে তোমার ভিতরে যে আবেগ আসবে তোমার ভিতর যে আন্তরিকতা আসবে ইমাম সাহেবের আসবে না ওই বললাম যদি ঘটমট থাকে তাহলে মুশকিল সুতরাং তোমার কাজ তুমি করো তুমি নিজে করো বাবার জন্য দোয়া করো আর যদি কেউ জামাতি ভাবে যাও সব নিজে নিজে হাত তুলে দোয়া করবে কেউ জামাতি করবে না আর কেউ কারো দোয়াতে আমি না বলবে না এটা হচ্ছে জিয়ারাতের সময় দাফনের সময় না যেমন বললাম আশা করি ব্যাপারটা গুলিয়ে দেবেন না